তো আমি এখন ট্রাই করব কেমন হয়েছে খেতে। হাই ফ্রেন্ড, আজকে আমি সন্ধ্যাবেলা বসে আছি। তো শীতে মানে দিনে জানোই লেপের নিচ থেকে বের হতে ইচ্ছা করে না, কিন্তু তবুও আমার আজকে ইচ্ছে করলো মোমো খাবো। তো সেই জন্য আমি ভাবলাম বাড়িতেই তো বেকার বসে আছি, তো সেই জন্য দেখো আমি এখানে চিকেন কিমা করে নিয়ে আসা হয়েছে। আর এখানে আমি মোমো এই সে পেঁয়াজটা কুচি কুচি করে নিয়েছি, আদা আর রসুনটা নিয়েছি, আর এখানে ময়দাটা মেখে রেখেছি, আর এখানে গোলমরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি। তো আমি এই কিমাটা মানে চিকেন মোমো বানাবো, সেই জন্য আমি প্রথমে কিমাটা এখন মেখে নেব। তো এখানে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো আমার ছেলে যেহেতু ঝাল খেতে পারে না, সেই জন্য আমি লঙ্কাটা মানে আলাদা করে রেখে দিলাম। আর ছেলের জন্য আমি মোমোটা মানে ওর মোমোটা বানায় উঠাই নিব, তারপরে আমার মোমোতে মানে চিকেনটাতে লঙ্কা কুচিটা দিব। তো সেই জন্য লঙ্কাগুলো আমি তুলে রাখলাম এখন। আর এখানে এগুলো সব দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি একটু হালকা গোলমরিচের গুঁড়ো, কারণ আমার ছেলে অত খেতে পারবে না সেই জন্য। আর এদিকে দিয়ে দিচ্ছি লবণ। তো আমি এখন এটাকে মেখে নেব।
ভগবান।
তো এখানে আমার চিকেন কিমাটা রেডি হয়ে গেছে, মেখে রেখে দিলাম। তো ময়দাটা আমি এখন আরেকটু ময়াম দিয়ে তারপরে আমি বেলবো। তো মোমোর জন্য সব কিছু রেডি। তো আমি মোমোর জন্য এখন এগুলো বেলে নিচ্ছি একটা একটা করে। হায় হায়, এ কি অবস্থা!
আছে।
তো এটার মধ্যে এখন আমি কিমাটা দিব। এই যে আটা একটু চিকেন মোমো
ও তো বড় বড় রে ভগবান,
আমার বর বানাতে পারবো না, তবু ট্রাই করি। পিঠের মতো হয়ে যাচ্ছে। তো
পারো না দে, এই দাও ধরো।
আমি পারলাম না, তাই আমার বরকে দিয়ে দিলাম। ও আগে দোকান করতো তো, আগে ওর মোমোর দোকান ছিল, ও একটু ভালো পারে। এই দেখো,
জল সল আবার দিতে হয় নাকি পাগল?
হ্যাঁ আমি দেখলাম।
হুম, দেখলাম। দাও আর একটু দাও।
এই দেখো বানিয়েছে আমার বর।
হচ্ছে। দাঁড়াও, আমি একটা এখন ভালো করে বানাবো।
তো আমাদের রেডি মোমো।
তো দেখো গাইস, এটাতে এখন আমরা তেল মেখে নিচ্ছি, কারণ হচ্ছে এটাতে আমরা মোমো বানাবো। মোমো এখন রেডি হচ্ছে এদিকে, আর এদিকে জলটা বসিয়ে দিব, তাহলে জলটা ফুটতে থাকবে, তারপরে রেডি হবে, মোমোটা দিয়ে দিব।
যাবে একটা করে।
তো মোমোগুলো এইভাবে আমরা সাজিয়ে নিব একটা একটা করে। তো জলটা বসিয়ে দেওয়া হলে ওদিকে জলটা ফুটতে থাক, ততক্ষণে আমরা মোমোগুলো রেডি করে নেই। তো জল ফুটে গেছে, এখন মোমোগুলো দিয়ে দিব। ঢাকা দিয়ে দাও। তো দেখো আমাদের মোমোটা মোটামুটি অর্ধেকটা হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে। খুব মজা লাগছে।
আর এখানে দেখো একটা পাকিস্তানি, একটা আমেরিকান, একটা চাইনিজ।
চাই এগুলো ও বানিয়েছে, আমারগুলো দেখো কি সুন্দর হচ্ছে। আমার মোমো রেডি, আমি এখন উঠাবো। এই তাড়াতাড়ি উঠো, গরম। তো ছেলে গেছে পড়তে, ওর জন্য ওয়েট করে আছি, ও আসলে যা খুশি হবে মানে বলার বাইরে। আর দেখো মোমোগুলো যা হয়েছে, উফ দারুণ। এখন আমরা খাবো, টেস্ট করব। তো ঘরে আছে এই যে ঝাল সস, এটা দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেবো সস। চলো আমরা এখন মোমো খাবো। মোমোটা দিয়ে কি দারুণ সেন্ট। তো আমাদের মোমো রেডি, গরম গরম দেখো ধোয়া উঠছে। আমি এখন ট্রাই করব কেমন হয়েছে খেতে। বলবো ফ্রেন্ড, যা হয়েছে না খেতে, বাজারের কেনা মোমো ফেল, দারুণ।